अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো আজকে দুই দিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ গাইস আমার শরীরটা খুবই খারাপ, তাই জন্য মানে আমি ভিডিও বানাতে পারিনি। তো তোমরা কেউ কিছু মনে করবে না, আর মানে আমার ভিডিওটা একটু ভালো বেশি বেশি করে শেয়ার করে দেবেন গাইস, কারণ আপনারা তো জানেনই আমি কত কষ্ট করে ভিডিও বানাই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আমার ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, মানে শরীরটা এত বেশি খারাপ, তারপরেও দিলাম, কারণ গাইস চ্যানেলটা এমনি ডাউন হয়ে গেছে, তারপরে যদি ভিডিও আজকেও দিই না তারপরে অনেক ডাউন হয়ে যাবে। তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু এদিকে মানে তিনটা বান্দা পড়ে গেছে, লাস্ট রাউন্ড রয়েছে। তো গাইস মানে দেখতে পেলে আমি কিন্তু দুইটা কিল করে মানে এই রাউন্ডটা আমরা জিতে গেলাম। তারপরে মধ্যে বান্দা তারা এক রাউন্ড জিতে গেল। তো ভিডিওটা কাট করে আমরা কিন্তু চলে এসেছি আমাদের রাউন্ডে। তো এটা হচ্ছে কিন্তু তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম এম টেন। তো গাইস এম টেন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ দেখতেছিলাম বান্দা আসে কিনা, তো বান্দা কোনো আসলো না। তো এদিকে চলে এসেছি, এখন দেখছি গাইস পিছনে একটা বান্দা রয়েছে। তো দেখতে পেলে এটাকে যাত্রা মেরে কিন্তু কনফার্ম করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখানে কিন্তু আরেকটা বান্দা চলে এসেছে। তো গাইস এটাকে কিন্তু আমার টিমমেটে নক করে দিল। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো আমি এদিকে চলে এসেছি, আগে একটা মেডিকেট করে নিই তারপরে মারতে হবে। তো গাইস দেখতে পেলে একটা মেডিকেট করে কিন্তু এখন সামনে দিয়ে চলে যাই। তো ফাইনালি গাইস এবারও কিন্তু দুইটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম আমরা।
Oh my God! Wow!
বলছি থাক গাইস এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু চার নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছে এম টেন আর এমপি ফোরটি। তো এই দুইটা দিয়ে আমি খেলবো। তো দেখতে পেলে গাইস আমি কিন্তু এদিকে ঘুরে টুরে চলে যাচ্ছি, কারণ মানে বান্দা কোন দিকে রয়েছে বুঝতে পারছি না। তো গাইস এখন কিন্তু আমি বান্দার পিছন সাইড দিকে যাবো, কারণ গাইস আপনারা তো জানেনই আমি একটু পিছন মারার চেষ্টা করি।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো বান্দা এখানে আমার সামনে একটা রয়েছে। তো গাইস এটাকে জাতা মেরে দিলাম। তো গাইস আরেকটা চলে এসেছে। তো গাইস এটাকেও জাতা মেরে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটাকে মানে জাতা দিয়ে একদম নক করে একটা কনফার্ম করে দিয়েছি। তো গাইস এখানে পিছনে আরেকটা ছিল। তো এদিকে দেখতে পেলে আমার সবগুলো টিমমেট কিন্তু এটা পিছনে দৌড় মেরেছে। তো গাইস এটাকে নক করে কনফার্ম করে দিল। তো এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো লাস্ট ওয়ানটাকে মারতে পারলে কিন্তু আমাদের মানে আমরা কিন্তু তিন রাউন্ড জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এদিকে উঠবার আগে আমার টিমমেটে মেরে দিয়েছে। তো গাইস আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি। তো এখন কিন্তু লাস্ট রাউন্ড। তো এই রাউন্ডটা জিতে গেলে কিন্তু আমাদের ম্যাচটা বড় হয়ে যাবে। তো গাইস দেখতে পেলে এই রাউন্ডটা আমি আপডেট রিসিভ করে নিয়েছি, আর রয়েছে এমপি ফোরটি। তো গাইস আমার সামনে কিন্তু একটা বান্দা চলে এসেছে। তো দেখতে পেলে মানে চারটা বান্দা আমার সামনে গাইস। মানে আমি এখানে একটা গ্রেনেড মেরে দিলাম, কিন্তু গাইস আমাকে পিছন থেকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পেলে এখানে কিন্তু আমাকে কনফার্ম করে দিয়ে মানে কনফার্ম করে দিল, আর একটু রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমি কনফার্ম গেলাম। তো আমার টিমমেট রয়েছে, তো বান্দা কিন্তু এখানে দুইটা নক আর আমার টিমমেট রয়েছে দুইজন। তো গাইস এখানে কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো লাস্ট ওয়ানটা কোথায় রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমার বিএফ কিন্তু লাস্ট ওয়ানটা কিন্তু পাচ্ছি। তো গাইস দেখতে পেয়ে গেছে, দেখতে পেলে মানে আমার বিএফ এত বটে লাগান খেলতেছে, কি আর বলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো এখানে কিন্তু আমরা দুইজন রয়েছি আর বান্দা রয়েছে একটা। তো আমরা দুইজন মিলে এটাকে তুকাচ্ছিলাম, বান্দাটা কোথায় হয়েছে মারতে হবে। আরেক গাইস এখানে কিন্তু আমার বিএফ একটা মেডিকেটও করে নিয়েছে। তো গাইস বান্দাটা কিন্তু এখানে ছিল। তো ফাইনালি গাইস দেখতে পেলে বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।